একটা হাত দিয়ে ভিডিও বানাতে হচ্ছে ভাই আমাকে। চাবিটা এখানে রেখে দিই, গাড়ির ভেতর বহুত অন্ধকার জানি পেটটা, আমি ভেতরে গিয়ে লাইটটা চালাচ্ছি। দাঁড়া ভাই, ঢুকতে দাও ভাই, সব থেকে বেশি কথা ভাই। ঢুকেছি, এবারে কাজ খোলা হবে গাড়ির, কাজ খোলা হলো। সেদিন না ভাই আয়নাটা চুরি করে নিয়ে ভাই সেদিন চলে গেছে ভাই। গাড়ির ভেতর বহুত অন্ধকার, কিছুই পাবে না তোমরা, দেখতে না। লাইট, নতুন লাইট ভাই। ও ঠাকুর, আর কি ইন্ট্রোটা কি দেবো ভাই তোমাদের, সবই ঠিকই আছে আগের মতো গাড়িতে। এই তো বড় চাপের কথা হয়ে গেল ভাই, এবারে জল পাওয়া যাচ্ছে না ভাই গাড়ি দেওয়ার জন্য। ওখানে কি জিজ্ঞেস করে এসেছি, ওখানেও জল নেই ভাই। আগে যে আগেও জল নেই, টয়লেট টয়লেটেও জল নেই, টয়লেট দিয়ে জলটা নিয়ে ধোবো সেই যে এবারে বাড়ির কাজটাকে ধুতে হবে ভাই, পুরো ফুল পপাট হয়ে গেছে। হয়তো এই লাইটটা দেখো এই লাইটটা শুধু ইনস্টলেশন হয়েছে, আর কিছু ওয়াইফারের কিছু কাজটুকু হয়েছে। আর পিছনে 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 কিছু হয়নি, এক দু সপ্তাহ আগে, এক দু সপ্তাহ না সরি এক দু মাসের বেশি হয়ে গেছে কাজ হয়েছে এইসবের। আর আজকের হচ্ছে দেখো, আমরা মাঝের একটা স্কুটি গেছিলাম, স্কুটি কিনেছিলাম, ওরা ভ্লগ আপলোড করতে ভুলে গেছি আমি। তো স্কুটিটাও দেওয়া হবে, যেটা আমার দিদি করবে আর বাবা আর আমি মিলে। গাড়ি দিচ্ছে কিন্তু পপাটে গেছে, জল নেই আমাদের। লাগানো কমপ্লিট হয়ে গেলো দুর্গা পুজোতে। আগে হ্যাঁ, দুর্গা পূজার কিছুদিনই বাকি। আর দেখো এখানেও দেখো লাইট লাগানো গেছে, আমি ভালো করে দেখাতে পারছি না কারণ আমি গাড়ির ভেতরে এখানে বসে আছি। কিছু পাচ্ছ ভাই তোমরা দেখতে? এতদিন পর ভিডিও আপলোড করছি, প্রত্যেকটা ভিডিও টাইটেলই এক। রাতে রাতে গেলাম গাড়ি করে ঘুরতে, রাতে গেলাম গাড়ি করে দীঘা, রাত রাতে গাড়ি ধুতে যাচ্ছি। একমাত্র যে কলকাতার পুরীটাই যে রাতে করা নেই। আর হ্যাঁ, বাকি বাই the way হচ্ছে এটা হচ্ছে আমাদের ভ্লগ নাম্বার চার, কারণ এর আগে আমি vlog number one two three কত কিছু উল্টো পাল্টা নাম্বার দিয়ে দিই, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে ভ্লগ নাম্বার চার। আর মাঝখানে তো কোনো ভ্লগ যদি মিস হয় তার মানে হচ্ছে ওই ভ্লগটা আমি প্রাইভেট করে দিয়েছি বা ওই ভ্লগটা ডিলিট করে দিয়েছি, ঠিক আছে? ওকে, বলবে যে ভাই আমি এতদিন পর হঠাৎ করে ভিডিও আপলোড করছি কি কারণে? দেখো আজকের কালকের বিশ্বকর্মা পুজো, আমরা আজকে রাতে গাড়ি ধরে কালে চলে পুজো করতে আসবে, ঘরে গিয়ে চাউমিন খাওয়ার আছে আমার, তো তো ঘরে তো রান্না বান্না হচ্ছে, এখানে আমরা দুজন মিলে গাড়ি ধুতে এসেছি, পড়ে গেল জলই নি এখানে। তো এত এতদিন পর ব্লগটা আপলোড করলাম কেন? দেখো আমার গেমিং পিসি পিসি নিয়ে অনেক ব্লগ পড়ে যাচ্ছে যেগুলো আমি আপলোড করার একদম সময় পাচ্ছি। আমি বললাম চলো একটা ছোট্ট একটা ব্লগ বানিয়ে আসি, একটু শ্যুট বুট করে আসি, এডিটিং করে আপলোড করে দেবো। কালকে বিশ্বকর্মা পুজোর দিন, ব্যাস কাজ শেষ। পুরোই ভেঙে গেছে ভাই, এটা দরজাটা পুরো পাল্টে দিতে হবে, দেখেছো কীরকম পিচ্ছিরি অবস্থা গেছে। এটা এরকমভাবে হ্যান্ডেল ছিল, হ্যান্ডেল সহজে মানে উড়ে গেছে পড়ে।
হ্যান্ডেল সমেত আর একটু হর্ন বাজাচ্ছিলাম, হর্ন শোনা যাচ্ছে, বাবা বাজাতে মানা করলো। এখন কি ভাই, এইটা কিসের কাটা ভাই? এটা এটা কিছু ব্যাটারি আমি শুনেছি, এটা এটা তো স্পিড মিটার, এটা কত কিলোমিটার চলেছে, আর এটা তো সবসময় এমটিতেই পড়ে থাকে। আর এখানে তো আমাদের লাইটটা নেই, দেখা নাই নিচ্ছিল। দেখছি ভাই কি সুন্দর লাগছে, আজ তোমরা কোনো রকম গান শুনতে পাবে না। দেখেছি দেখেছি একদম ডিস্কো ডিস্কো লাইট লাগিয়েছে এই জায়গাটাতে। এখন জল পাওয়া যাচ্ছে না তো, এখানে বাবা গেছে গড়ে জল আনতে, আর আমি এখানে একা বসে আছি ভাই। আমি এখানে পুরো পুরো জায়গা ফাঁকা ভাই, এটা শুধু একটা লোক যা বসে আছে, পুরো ইয়ার পুরো ফাঁকা ভাই, ইয়ার পুরো ফাঁকা। এই জেলের দিকে ভিডিও শ্যুট করছি, আমার খুব গরম লাগছে ভাই ওদিক দিয়ে। কোন কুকুরটা এসেছিলো, কোথায় গেল? ওই গলিটার ভেতর ঢুকে ভয় কাঁচ বন্ধ করে লক করে দিয়েছি ভয়। আমি দিক দিয়ে ওকে ডাকছি, ওর বন্ধুগুলো ওই ঘরের ভেতরে বসে আছে। আমার বাবা বন্ধ বন্ধ করে দিই, কোথায় এসেছি এটা এটা করতে হবে বাবা। আমার জানার এখনো ভয় আছে ভাই, বহুত ডেঞ্জারাস ভাই, এটা বহুত ডেঞ্জারাস। আমাদের কালো লাগছে মুখটা দেখতে পাচ্ছি না, চুলগুলো দেখা যাচ্ছে না ভাই আমার চুলগুলো আসলে। একটু বন্ধ করবো, কুকুর ভাই সব চলে গেছে তো। কি ঝগড়া ঝগড়া, আরে কি ভাবে দেখাবো ভাই, এরকম ভাবে দেখায় তো। আমার তো স্টাইল মারে দিচ্ছে না ভাই, আমি স্টাইল মারবো। এই তো মালটা এসেছি তো, সেইটাই তো, ও নিচ দিয়ে না খুলে এসছে ভাই, ওর নিচ দিয়ে সে মালটা আগে যাচ্ছে, কারোর সঙ্গে এবারে যে কুকুর তাই বসে ঝগড়া করতে যাচ্ছে। ভাই ওটা শুধু একবার কত বড়, একবার ওইটা দেখো ভাই। আমার এইসব দিয়ে প্রচণ্ড বেশিই ঘেন্না করে ভাই আমার এইসব দিয়ে। আর রাস্তায় গেলেই ভাই এইসব দেখতে পাবো ভাই, কেন ভাই আমার সঙ্গে এরম হয় আর কেন আমার সঙ্গে এরম? বড় কত বড় দেখেছো ভাই, ভাই একবার ঘরে ঢুকলে না ভাই মানুষই শেষ করে দেবে ভাই। এইরকম ঠিক আমাদের বাথরুমের ওখানে একটু বসে এইরকমই ঠিক। গাড়ি ধোয়াধুয়ি চলছে, একটা বারো বেজে গেছে কিন্তু এখনো গাড়ি ধোয়াধুয়ি শেষ হয়নি। এদিকে এখনো গাড়ি ধোয়াধুয়ি চলছে, আর এদিকে তো ডবল করে মেরে শুকানো হয়ে গেছে। এদিকে কাঁচ খুলে দিয়েছি পুরোপুরি। এখনো তো এই গাড়ি এসেই যাচ্ছে ভাই। কটা বাজে? একটা তিরিশ বিরিশ হয়তো বাজে, এখনো বসে আছি ভাই। ঘরে গিয়ে চাউমিন খেতে হবে, চাউমিন ঠান্ডা হয়ে যাচ্ছে আমার, এই চাউমিন খেতে হবে। আর ভাই ফোনে ইন্টারনেটও লাগছে না ভাই আমার। এ বসে থাকো একটাই গেম, আমি জানলে আমি গেম ডিলিটই করতাম না। আজকে কত গেম ডাউনলোড করেছিলাম সব খেলবো বলে ডিলিট করে দিয়েছি। আর পুরোই পপাট হয়ে গেল আমার সঙ্গে, পুরোপুরি হয়ে গেছে গাইস। এবারে দেখো সাবান দিয়ে দিয়ে জল চল সব কমপ্লিট। একদম মশা কামড়াচ্ছে ভাই, পায়ে ভাই মশা কামড়ে দিয়েছে ভাই আমার, বিরক্তিকর লাগছে ভাই এখানে। এবারে ওই ঘরে এখনও লাইট জ্বলছে, এখনও লাইট জ্বলছে ভাই, সারা রাত মধ্যে লাইট জ্বালিয়ে যাবে। চলো ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে চাউমিন টাউমিন খাবো এবারে আমি। তারপর থাম্বনেল তুলতে যাবো না, তা থাম্বনেল তুলবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মনে হচ্ছে ভাই এই দিকটা ওরা ক্যামেরাটা মানে হালকা হালকা মানে এবারে পাচ্ছ, আমার তো এবার দেখে মনে হচ্ছে হালকা হালকা এটা বি লেখা, এটা এটা তো বি লেখা আমি যত বুঝতে পারছি। ওর পাশেও কিছু লেখা আছে, এগুলো মানে যখন ধুলোগুলো থাকে না, অনেক বাচ্চারা এসে কিছু উল্টো পাল্টা কিছু লিখে দেয়, পালিয়ে যায় মনে হয়। আরেকটা কথা, সামনেই দুর্গা পুজো আসছে, আর আমি কি দুর্গা পুজোতে কি ভিডিওস আপলোড করবো? হুম হুম করতে তো পার। চলো ভাবছি ভিডিও আপলোড করবো কি না। তো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও যে তোমরা দুর্গা পুজোর কি প্যান্ডেলের ভিডিওটি দেখবে, তাহলেই বানাবো আমি একটা দুটো, নাহলে বানাবো না ভাই। এই রাস্তায় সবাই চেনা জানা লোকগুলো, সবাই চেনা জানা লোক ঘুরছে ভাই। একটা চল্লিশ বেজে গেছে ভাই, পিছনটা ফাঁকা, এইদিকে তো অত কেউ আসছে না, কিন্তু ওখান দিয়ে অনেকে ওইদিকে দিয়ে এরকম যেরকম যাচ্ছে। এদিকে ঝগড়া করছে, ওইদিকে বাইরে গেলে দেখালে কথা মারবে ভাই। তোমরা কথা শুনছো কিনা, শুনতে পাচ্ছ কিনা জানি না ভালো করে, কিন্তু কোনো কথা বলবো না, আমি কিন্তু এমনি দেখাতে চলেছি এবারে।
চোখে পাচ্ছ আদৌ দেখতে এত অন্ধকারে?
আওয়াজ শুনতে পাচ্ছ গাইস?
দেখাবো না বাবা।